নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের পরিবারে যদি কোনো কৃষক থেকে থাকে বা আপনিও যদি একজন কৃষক হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তার কারণ যেমনটা আমরা সবাই জানি যে এখন কিন্তু মোটামুটি রাজ্যের প্রতিটা কৃষকই কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে তারা বছরে 5000 এমনকি 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকে। তো বন্ধুরা, এই কৃষকদের জন্য কিন্তু আবারও একটা নতুন প্রকল্প বা পেনশন বলতে পারেন বা ভাতাও বলতে পারেন, এটা কিন্তু শুধুমাত্র কৃষকদের জন্য চালু করা হলো। আর এটাতে আবেদন করলে কিন্তু প্রত্যেকটি কৃষকই প্রতি মাসে 1000 টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে আবারও মুখ্যমন্ত্রী পদে বসে কিন্তু মমতা সরকার এমন অনেকগুলি প্রকল্প শুরু করেই চলেছে। আর তিনি এবার কৃষকদের জন্য নতুন করে এই প্রকল্পটি শুরু করলো। আর এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে কৃষক বার্ধক্য ভাতা। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে কৃষকদের জন্য পশ্চিমবঙ্গে চালু করা হলো নতুন প্রকল্প, যেটার নাম হচ্ছে কৃষক বার্ধক্য ভাতা প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলেই পাবেন প্রতি মাসে 1000 টাকা করে। তো আবেদন করতে কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন এবং কি কি শর্ত আপনার পালন করতে হবে, এই সব কিছুই কিন্তু আপনাদের এক এক করে আমি বুঝিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনিও চান যে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের খবর প্রতিদিন জানার জন্য। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে এই 1000 টাকা প্রতি মাসে পেতে হলে আপনার কি কি শর্ত পালন করতে হবে। তো এখানে দেখুন প্রথমেই যেটা বলা হয়েছে, কমপক্ষে আপনাকে পশ্চিমবঙ্গে 10 বছরে স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই আপনি আবেদন করতে পারবেন। আর আপনার কমপক্ষে জমি 1 একর জমি থাকতে হবে, তবেই কিন্তু আবেদন করতে পারবেন। এরই সঙ্গে দেখুন বলা হয়েছে বর্গাদার চাষিদের ক্ষেত্রে তাদের 2 একর জমি থাকতে হবে। এরই সাথে বন্ধুরা আরেকটা কথা মাথায় রাখবেন যে রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকার অথবা তাদের দ্বারা পরিচালিত বা পোষিত অন্য কোনো ধরনের সংস্থা থেকে যদি আপনি আর্থিক সাহায্য অর্থাৎ যদি মাসিক কোনো ধরনের যদি ভাতা পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না বা আপনাদের ফর্মটা কিন্তু বাতিল করা হবে। যদি কোনো ধরনের ভাতা বা পেনশন না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে আবেদন করতে গেলে আপনার কতটা বয়স থাকতে হবে বা কী কী কাগজপত্র লাগবে। দেখুন, আবেদন করতে গেলে আবেদনকারীর লাগতেছে আধার কার্ড, ভোটার কার্ড, জমির রেকর্ড, এক কপি ছবি লাগবে, সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স। এরই সাথে দেখুন নিচে আরও পরিষ্কার করে বলা হয়েছে আবেদনকারীর ন্যূনতম বা কমপক্ষে বয়স কিন্তু 60 বছর থাকতে হবে, তবেই কিন্তু সেই প্রতি মাসে 1000 টাকা করে পাবে। বা 60 বছরের যদি কম হয়ে থাকে, ধরুন 40-50, তাহলে তারা আবেদন করতে পারবে, কিন্তু এই মাসের যে টাকাটা আছে সেই টাকাটা কিন্তু তারা 60 বছরের পরই পাবে। এবারে বন্ধুরা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যে আপনারা আবেদন কীভাবে করবেন। দেখুন এখানে পরিষ্কার করে বলা হয়েছে যদি আপনি প্রতি মাসে 1000 টাকা করে পেতে চান তাহলে এটার জন্য আপনাকে অফলাইনে আবেদন করতে হবে, তার কারণ এটার অনলাইন সুবিধা এখনও চালু করা হয়নি। যদি অফলাইনে আবেদন করতে চান তাহলে আপনার নিকটবর্তী সহ কৃষি অধিকর্তা অফিসে আপনার যেতে হবে, সেখানে আপনি ফর্ম পাবেন আর সেই ফর্মটি ফিল আপ করে আপনার সেখানে জমা করতে হবে।